আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকে ট্রেড করব হচ্ছে ইউএসডি ডিজেডডি ওটিসি মার্কেটে, অ্যান্ড এখানে আমাদেরকে রিফান্ড করবে হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট। আপনারা অনেকেই অনেক রকমভাবে ট্রেড করেন, কেউ হয়তো ক্যান্ডেলস্টিক প্যাটার্নে ট্রেড করেন, কেউ হয়তো সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করেন, বাট আজকে আমরা ট্রেড করব হচ্ছে এই যে রাইট সাইডে ডান সাইডে যে রাউন্ড নাম্বারগুলো, এগুলো দেখে, এগুলার কি কাজ, এগুলো দেখে কিভাবে ট্রেড করতে হয় আজকের ভিডিওতে আমরা এইটাই শেয়ার করব। সো এখান থেকে আমরা আপের জন্য ট্রেড করে দিব, ঠিক আছে। সো এখান থেকে আমরা আপের জন্য ট্রেড করে দিয়েছি। অ্যান্ড ভিডিওটা এক সেকেন্ডের জন্য কেউ স্কিপ করবে না, ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট কথা বলা হবে। সো আমরা যদি এই লজিকটা বলি, দেখেন এখানে একটা রাউন্ড নাম্বার আছে স্ট্রং, দাঁড়ান আমি হরিজন্টাল লাইন দিয়ে দেখাচ্ছি। এই যে ফাইভ জিরো যে রাউন্ড নাম্বারটা আছে না, এটা হচ্ছে একটা স্ট্রং রাউন্ড নাম্বার। সো ক্যান্ডেলটা ওপেন হয়ে যখন নিচে আসলো, নিচে আসার পর যখনই এই রাউন্ড নাম্বার থেকে বায়াররা অ্যাক্টিভ হইলো, তখনই কিন্তু আমি বায়ের জন্য দুইটা ট্রেড করে দিয়েছি, ঠিক আছে। Because আমি জানি এখান থেকে বায়াররা হিউজ পরিমাণে বাই করবে অ্যান্ড বড় একটা ক্যান্ডেল হবে, অ্যান্ড এর জন্য আমরা একটা আপের সরি দুইটা ট্রেড করেছি আপের জন্য। অ্যান্ড আমাদের কিন্তু ফার্স্ট ট্রেড প্রফিট এসে পড়ছে পুরো বুম শট, ওকে। সো এখন দেখেন এই যে একটা স্ট্রং রাউন্ড নাম্বার, এখন এখান থেকে যদি ওকে রাউন্ড নাম্বার থেকে দেখতে পারতেছি, যদি সেলাররা অ্যাক্টিভ হয় রাউন্ড নাম্বার থেকে তাহলে ডাউনের জন্য ট্রেড করবো, আর না হয় আপের জন্য ট্রেড করবো। সো এখানে ক্যান্ডেলে ফুল বায়ার দেখেছি, ওকে, এই যে এখন সেলার অ্যাক্টিভ হয়ে গেল। সো I think এটা লস দিলেও দিতে পারে, because আমি ট্রেড করার পরই সেলার অ্যাক্টিভ হয়েছে। দেখেন আমি যখন ট্রেড করছি ক্যান্ডেলে কিন্তু ফুল বায়ার ছিল। সো ট্রেড করার পরই সেলাররা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, সো এর জন্য লস দিলেও দিতে পারে, বাট আমরা ঘাবড়াবো না বা আমরা আমাদের সাইকোলজি যে জিনিসটা এটা নষ্ট করব না, ঠিক আছে। মার্কেটে একটা দুইটা লস দিতেই পারে, আপনার নলেজ আছে ভাই, আপনি রিকভারি করে নিতে পারবেন, ওকে। সো ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ করবেন না, because ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট কথা বলা হবে অ্যান্ড এটা কিন্তু আমাদেরকে রিফান্ড করে দিয়েছে। সো যাই হোক, আমরা একদম ক্যান্ডেলে ফুল বায়ার দেখেছিলাম, ওইখান থেকে ট্রেড করেছিলাম, এর জন্য আমাদেরকে রিফান্ড করে দিয়েছে। সো আমরা এই ক্যান্ডেলটা একটু অ্যাভয়েড করব যদি রাউন্ড নাম্বারকে টাচ না করে। দেখেন আমরা জাস্ট আজকে রাউন্ড নাম্বার থেকে ট্রেড করব, ঠিক আছে। আমরা জাস্ট আজকে রাউন্ড নাম্বার থেকে ট্রেড করব, রাউন্ড নাম্বারে আসলে তখনই আমরা ট্রেড করব, ওকে। সো মার্কেটটা একদম ইজি, মার্কেটে আপনি যখন যেইভাবে ইচ্ছা ট্রেড করতে পারবেন, আপনার যদি সব কিছু সম্পর্কে জানা থাকে। ধরেন আপনি প্রাইস অ্যাকশন জানেন, আপনি প্রাইস অ্যাকশন নিয়ে ট্রেড করতে পারবেন। আপনি এই যে প্রাইস নিয়ে ট্রেড করতে পারেন, তাহলে আমার মতো করে এই যে প্রাইস নিয়েও ট্রেড করতে পারবেন।
বা আপনি মার্কেট রিডিং করে ট্রেড করতে পারেন। আপনি মার্কেট রিডিং করে ট্রেড করে ভালো প্রফিট করতে পারবেন। অনেকে আবার আছে ক্যান্ডেল রিয়াকশন দেখে ট্রেড করে, ওইটা দিয়েও ট্রেড করে প্রফিট করতে পারবেন। মার্কেটে অনেক কনসেপ্ট আছে, অনেক টপিক আছে যেগুলো দিয়ে আপনি হিউজ পরিমাণে প্রফিট করতে পারবেন। ওকে, তো দেখেন এই ক্যান্ডেলটা ওপেন হয়েছে একদম রাউন্ড নাম্বারের উপরে, ঠিক আছে, রাউন্ড নাম্বার বরাবর। সো এখান থেকে যখনই ক্যান্ডেলে বায়ারদের অ্যাক্টিভিটিস দেখতে পারছি আমরা, আমরা আপের জন্য ট্রেড করেছি। অ্যান্ড মার্কেটটা যদি আমরা প্রিভিয়াসে দেখি মোটামুটি রেঞ্জিং চলতেছে। অ্যান্ড এখানে যদি আমরা মার্কেটটা রিডিং করি, মার্কেটে প্রিভিয়াস দেখতে পারতেছি বায়ারদের মোমেন্টাম, সেলাররা আসছে, সেলাররা মোটামুটি উইক। সো এখান থেকে বায়ারদেরই কন্টিনিউ করার কথা। অ্যান্ড কোনো একটা ক্যান্ডেল যদি কোনো একটা স্ট্রং লেভেলে ওপেন হয় বা রাউন্ড নাম্বারে ওপেন হয়, ওইটা রিভার্সেল আসে। সো ওই অনুযায়ী আমরা একটা দুইটা আপের জন্য ট্রেড করেছি। অ্যান্ড দেখা যাক। অ্যান্ড এখানে লস দিলেও দিতে পারে, because মার্কেটের টার্গেট ছিল, বায়ারদের টার্গেট ছিল রাউন্ড নাম্বার হিট করা, ওইখান থেকে সেলার অ্যাক্টিভ হয়েছে অ্যান্ড সেলাররাই কন্টিনিউ করবে। ইয়েস, এখান থেকে সেলাররাই কন্টিনিউ করেছে অ্যান্ড আমাদের এই দুইটা লস দিয়ে দিয়েছে। It's okay ভাই, আমরা লস করতেও জানি, লসকে রিকভার করতেও জানি, ঠিক আছে। সো রিকভারি করে নিব ইনশাল্লাহ। দেখা যায় এই ক্যান্ডেলটা যদি উপরে যায়, ক্যান্ডেলটা যদি উপরে যায় তাহলে কিন্তু আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারবো যদি সেলাররা অ্যাক্টিভ হয়। ওকে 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 এখান থেকে আচ্ছা এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করে দিয়েছি। তো এইখান থেকে ক্যান্ডেলটা উপরে যে strong round number seven double zero এখানে টাচ করে সেলার অ্যাক্টিভ হবে। দেখেন বলতে বলতেই টাচ করে ফেলছে, এখান থেকে সেলারদের অ্যাক্টিভ হওয়ার কথা। সো দেখা যাক কি করে। আমি যদি আরেকটু উপর থেকে নিতে পারতাম ট্রেডগুলো তাহলে আরো বেটার হতো। এই রাউন্ড নাম্বার থেকে হিউজ পরিমাণে সেল করবে আমার জানা মতে। দেখা যাক কি করে। ওটিসি মার্কেট অ্যান্ড রিফান্ড করতেছে নাইনটি থ্রি পার্সেন্ট। সো যে কোনো সময় আমাকে ট্র্যাপ করে লস করাই দিতে পারে। অ্যান্ড এটা আমাদের আচ্ছা আচ্ছা রিফান্ড এসে পড়ছে। আমি ভাবছিলাম যে ক্যান্ডেল রেড হবে, বাট রিফান্ড করে দিয়েছে। It's okay, যাই হোক আমরা প্রফিট করে নিব। অ্যান্ড ভালো একটা সুযোগ যদি দেয়, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে সেলাররা সেল করছে, এখান থেকে কিন্তু আমরা চাইলে ডাউনের জন্য ট্রেড করতে পারি। জাস্ট একটু কনফার্মেশন লাগবে। আমি ট্রেডটা নিই দিন আপনাদেরকে আমি লজিকটা বলতাছি। ওয়েট, ওকে ওকে এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করে দিয়েছি। অনেকগুলো ট্রেড করেছি একদম ক্যান্ডেলের শেষে থেকে। ট্রেডটা কেন করলাম, এই যে রাউন্ড নাম্বারটা আছে না, seven double zero round number, আমি হরিজন্টাল লাইনটা রাখছি।
এই যে বায়ারদের ক্যান্ডেলটা, বায়ারদের ক্যান্ডেলটা কিন্তু হিউজ পরিমাণে সেল করে আসছে, ঠিক আছে, এই রাউন্ড নাম্বার থেকে সেল করে আসছে। অ্যান্ড ক্যান্ডেল ক্লোজিং হওয়ার পর এই যে আমি যে ক্যান্ডেলে ট্রেড করেছি এই ক্যান্ডেলও কিন্তু আমি ফুল সেলারদের অ্যাক্টিভিটিস দেখতে পারছি। সো এর জন্য আমি ডাউনের জন্য ট্রেড করে দিয়েছি অনেকগুলা, ঠিক আছে, প্রায় পাঁচ থেকে ছয়টার মতো ট্রেড করেছি। অ্যান্ড আমাদের দেখেন ক্যান্ডেলের শেষে থেকে ট্রেড করার পরও প্রফিট এসে পড়ছে। সো আজকে যেহেতু রবিবার মার্কেট হয়তো একটু কারসাজি করতেছে এর জন্য, বাট আমরা যদি নর্মালি ভালো মার্কেটে ট্রেড করতাম তাহলে কিন্তু ইজিলি প্রফিট করতে পারতাম। অ্যান্ড আপনারা জানেন আপনাদের ভাই কিন্তু বেশি মানে পার্সেন্টেজ যে মার্কেটগুলো নাইনটি পার্সেন্টের উপরে বলতে পারেন, এগুলোতে ট্রেড করতে পছন্দ করে। মার্কেট খারাপ হোক ভালো হোক আপনাদের ভাই কিন্তু সব জায়গায় ট্রেড করতে পারে, ঠিক আছে, অ্যান্ড ওভারঅল কিন্তু প্রফিট নিয়ে বের হতে পারে। ওকে, সো মার্কেটের এই পর্যন্ত আসতে হবে। মার্কেট যদি এই পর্যন্ত আসে, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু নেক্সট ক্যান্ডেলে ট্রেড করতে পারবো। I think এই ক্যান্ডেলটা টাচ না করলেও আমার এই যে হরিজন্টাল লাইন যেখানে রাখছি এটা হচ্ছে একটা স্ট্রং রাউন্ড নাম্বার, এখানে টাচ না করলেও নেক্সট ক্যান্ডেল কিন্তু টাচ করবে অ্যান্ড নেক্সট ক্যান্ডেল থেকে কিন্তু আমরা ট্রেড করতে পারবো। ওকে, সো আমরা কিন্তু আজকে জাস্ট রাউন্ড নাম্বার দেখে ট্রেড করতেছি, এর জন্য কিন্তু অন্য কোনো জায়গায় আমাদেরকে অপরচুনিটি দিলেও আমরা ওইখানে ট্রেড করতে পারবো না। তো এইখানে ওকে একদম ক্যান্ডেলটা গ্যাপ ডাউন দিয়ে বরাবর রাউন্ড নাম্বারের উপরেই ওপেন হয়েছে। সো এইখান থেকে যদি আমরা দেখি এখানে কিন্তু সেলারদের হিউজ পরিমাণে অ্যাক্টিভিটিস দেখতে পারতাছি। তো এইখান থেকে এর জন্য আমরা দুইটা ডাউনের জন্য ট্রেড করে দিয়েছি অ্যান্ড মার্কেটের টার্গেট হচ্ছে আমার হরিজন্টাল লাইন, ঠিক আছে, এটা মোটামুটি ব্রেক করা ট্রাই করবে। তো দেখা যাক। অ্যান্ড দেখেন বলতে বলতে আমার হরিজন্টাল লাইন টাচ করে ফেলছে। এইটাই আপনার মার্কেট সম্পর্কে যখন ধারণা থাকবে বা মার্কেট সম্পর্কে যখন আপনি প্রপার বুঝবেন, জানবেন, আপনার জন্য মার্কেটটা অ্যানালাইসিস করা বা মার্কেটে ট্রেড করা একদম ইজি হয়ে যাবে। ওকে, সো এর জন্য আমি অলওয়েজ বলি যে আপনি ট্রেডিংটাকে প্রপার শিখেন অ্যান্ড ততদিন পর্যন্ত শিখবেন যতদিন পর্যন্ত আপনি একটা ট্রেড করলে ট্রেডটা যদি লস দেয় কেন দিচ্ছে এই লজিকটা যদি ধরতে পারেন, ঠিক আছে, এরকমভাবে শিখবেন যে ওই ট্রেডটা লস কেন দিল ওই রিজনটা যেন বলতে পারেন আপনি বা ধরতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমরা এই ট্রেডটা প্রফিট করে নিলাম অ্যান্ড মোটামুটি কিন্তু আমরা ভালো পরিমাণে একটা প্রফিট করে নিয়েছি। অ্যান্ড আমাদের হিস্টোরি যদি দেখাই মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট করেছি। সো আজকের মতো এই কয়টি ট্রেড এনাফ আমার মতে, আর বেশি ট্রেড করা যাবে না, ওভার ট্রেড করা কখনোই ভালো না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন অ্যান্ড নেক্সট টাইম কেমন ভিডিও চান এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা অল্প কিছুদিনের মধ্যে একটা বেসিক কোর্স স্টার্ট করব ইউটিউবে অ্যান্ড মোটামুটি আড়াইশো ডলারের মতো প্রফিট হয়ে গিয়েছে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।